Wow, great great Achintya Mukherjee.
থাক, ওরকম বসছে।
Hi everyone, good morning, welcome to Dodo Modo Podo, welcome to our new daily vlog. আজকের ভিডিওতে দেখতে পাবে একটা সাধারণ পরিবারের খুব সাধারণ মানুষদের জীবনযাত্রার ছবি, আর দেখতে পাবে ডোডো সুইমিং পুলে যেতে না পারার দুঃখ ওর বাবা কিভাবে গোজালো। অনুরোধ করব ভিডিওটা শেষ অবধি দেখো।
বন্ধ করে দিদি লাইটটা। দিদি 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 দাঁত নিয়ে নিয়েছি।
ওকে একবার বলে দাও।
স্টার্ট নিয়ে নিয়েছে।
মর্নিং গাইড, এটা কেমন আছো? আছো আমি বাংলা আছি।
ওই ওই ওই, চোর চুরি করছে, যাবো আমি?
তুই দাও, তুই দাও।
হ্যাঁ, চুরি দেওয়া যায় না, চুরি করতে হয়। যাবে না ওটা। চলো, আমি তুমি কি খাবে বলো? ব্রেকফাস্টে আমি নিয়ে আসছি, কি খাবে?
ডিম
ডিম ডিম এক এক।
কি খাচ্ছ?
ডিম গরম গরম গরম
একটু গরম গরম খেতে হয়। আর মামনি সকালবেলাই বসে পড়েছে, এটা কুমড়ো পাতা তো, কুমড়ো পাতায়, চাল কুমড়ো পাতায় পুর ভরতে, সর্ষে বাটা দিয়ে পুর ভরে
মুখে বলে করে এমনি কাঁচা লঙ্কা, চাল কুমড়ো পাতা, চাল সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত।
পোস্ত। এটা আমারও খুব ভালো লাগে, অনেকদিন পরে খাবো। বাবা দাঁড়িয়ে আছে, বাবা তোমাকে নিয়ে যাবে। কোথায় যাবে তুমি?
মারাবে
না, মেয়ে যাবে, ডোডো যাবে, বাবা যাবে। কোথায় যাচ্ছ? কিচ্ছু কিনবে না, ঠিক আছে?
কিছু কিনে আমি
বাবা যদি কিছু দেয় কিনবে না।
বা
আচ্ছা আচ্ছা কিনবে, ঠিক আছে। আগে সানস্ক্রিনটা লাগাও, সানস্ক্রিনটা লাগাও। কি কিনবে?
দুটো দাঁড়িয়ে আছে, দুটো দুটো দাঁড়িয়ে আছে, দুটো দুটো দাঁড়িয়ে আছে।
আমি বুঝতে পারছি কি কিনবে। ডোডোর জন্য সুইমিং পুল কিনতে যাচ্ছে। ডোডোর জন্য কে দাঁড়িয়ে আছে?
বাবা
বাবা দাঁড়িয়ে আছে। মেয়ে নেদি হচ্ছে দেখি, তুমি ভালো করে নেদি হও।
হুম।
সানস্ক্রিন মাখতে হয় তো রোদ্দুরে গেলে। খুশি, বাইরে যাওয়ার আনন্দই আলাদা।
এই কি জল গো মো?
যাচ্ছ যাও, চুপ করো না, যাচ্ছ যাও, কিচ্ছু কিনবে না, ঠিক আছে?
বাপ বেটা একবারে সমান।
বলো ঠিক আছে আমি কিনি।
কিচ্ছু না, কিচ্ছু কিনে আনবে না।
বলো বলো বাবা দেখছি, বলো মাকে, বলো মা দেখবো।
পিছনে বস, একটু তো গার্ড হবি। বসছি, বাইরে বেরো, বসছি।
ডোডা খালি হাতে যাচ্ছিস, খালি হাতে ফিরবি।
ওকে।
প্রায় এক ঘন্টা হয়ে গেছে ওরা গেছে, একটা বাজতে চলেছে। না কারো স্নান আছে, খাওয়া আছে। ওই হর্ন দিচ্ছে বোধহয়, আসছে এবার। Wow, great great Achintya Mukherjee,
এটা এটা শ্রেয়াংশ মুখার্জি, অচিন্ত্য মুখার্জি না, অন্য তো নয়। ওরে ওরে বাপরে, ওরে বাপরে, বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে।
great Annata Mukherjee, তোমার জবাব নেই। গাড়িতে রোদে পুড়ে ছেলেটার মুখটার কি অবস্থা দেখি, টাকা আমার দিকে, মুখ পুরো লাল। টাকা আমার দিকে, ডোটা দেখি।
তোমার ছেলেকে আর নিয়ে যাওয়া যাবে না কোথাও। মো গড়া,
তোমাদের দুজনকে আমি আর এক জায়গায় ছাড়বো না কোথাও।
তোর ছেলেকে কোনোদিন নিয়ে যাওয়া যাবে না দোকানের জিনিস মানে
দোকানে জিনিস কম, বাড়িতে বেশি।
আর আমি ওই লোকটার সাথে এরপর থেকে কোথাও যাব না,
তুমি।
কেন?
মাথা গরম করিয়েছে আমার।
গাড়ি দে, গাড়ি দে, গাড়ি দে।
জানি কি দা গাড়ি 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 করে মাথা ঘামাতে যাবে।
পাখাটা চালা, পাখা চালা।
এই সাইজেরই তো ওইটা ছিল।
হ্যাঁ সেম ছিল, সেম।
ও
দোকানে গাড়ি কম, বাড়িতে।
একটা দোকানে আড়াইশো টাকার দাম বলেছে, সেম জিনিস অন্য দোকান থেকে চারশো টাকা দিয়ে নিয়েছে।
কেন?
না রে না মো, ওটা পাঁচ, ওটা এ ছিল, ডেপথটা কম ছিল ওটা, ওটা এই সেম জিনিস নয়।
মার্জি।
আমার কিছু একটা পাতো জল দিতে হবে ওর মধ্যে, সেখানে স্নান করবে। জল নেই
টাকা আমার দিকে। তোকে তো বলেছিলাম কিছু আনবি না।
বাবা, ওটা ওটা স্নান করতে হবে, চলো রাখো, চলো চলো। মামার একটা বস্তা দাও।
দাদা ওর মধ্যে ব্যাটারি নেই, চলবে না এখন, দাঁড়াও দাঁড়াও দাদা দাঁড়াও।
নিয়ে যাবে ওর হাতে তো করে দেবো। মামুনি একটা বস্তা দাও।
হ্যাঁ ব্যাটারি দিবে। বেলুন ফাটাবি না। এদিকে তাকা একবার, কেমন মজা লাগছে। ও তাকা তাকা, এ কি
ধরো ধরো ভালো করে ধরো। হ্যাঁ
এ
আহ দাঁড়াও, এখানে একটা,
গ্রেট ডোডো,
ওঠ গোপাল, ওঠ।
গ্রেট
এখানে একটা, এখানে একটা। এই সাবাস, এদিকে শো, এদিকে শো।
ওঠ গোপাল, ওঠো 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 ওঠো।
আহ
দাঁড়া, একটু জল দিতে বলবো।
ও বাবা, মাথা গরম হয়ে গেছে।
আরেকটা, আরেকটু এক বালতি।
গোপাল, গোপাল, গোপাল ভিজে যাবে।
ডোডো নান ভিজে যাবে।
ওঠো ওঠো, এদিকে নিচে নামো, এখানে নিচে নামো।
নাও একটু শ্যাম্পু লাগিয়ে নাও আগে, সাবান লাগিয়ে নাও।
সবাইকে রে, সবাইকে
ঠিক আছে।
থাক, ওরকম বসতে থাক, চোখ লাল হয়ে গেছে।
ডোডো নাম,
ওখানে যাবো আমি
সবাই দেখছে কিন্তু তোকে।
না, টুলটার ওপর
তোলো তোলো ওকে, তোলো তোলো, দুজন মিলে তোলো, একা পারবে না, তোলো
নে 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 না না,
তোলো, ছেড়ে দে, ছেড়ে
ছেড়ে দে, নিজেও বলছে ছেড়ে দে। বাপরে,
উঠবি কি না তুই? না তোর গায়ে দেবো।
ওই দিস না, দিস না, ছেড়ে দে, ফেলে দে, ফেলে দে, ওই জলে ফেলে দে।
দে দে
ওই চ ভাত খাবি, চ গোপাল,
দোদো তাড়াতাড়ি ওঠ।
ভাত খাবি, চ ভাত
দিচ্ছে না, বলো দাও প্লিজ, বলো দিয়ে দেবে।
ও বাইরে চলে আসবে।
ধর,
দুজন দুদিক থেকে ওঠ, মাথায় লেগে যাবে তো পড়ে গেলে।
আচ্ছা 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 আচ্ছা,
হয়ে গেছে।
চলো
আধ ঘন্টা হচ্ছে না, ওঠ।
চলো বাবা, হ্যাঁ চলো একটুখানি খেলে নাও, দিয়ে ওঠো, এবার ওঠো।
এবার উঠো, এবার ওঠো।
এবার ওকে তুলতে হবে না, জলটাকে আগে এরকম কাত করে ফেলে দিতে হবে, তারপর ওকে তুলতে হবে।
চলো হয়েছে, একবার ছপ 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 করে নাও, দিন উঠতে হবে বাবা, ছপ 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 করে নাও।
হয়ে গেছে।
দুবার অলরেডি মোছানো হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে, নাও,
আমাদের অত সময় নেই, সারাদিন এখানে দাঁড়িয়ে থাকবো।
এই নাও, এটা এটা নাও, এটা রাখো, এটা নাও, চলো এই নাও, এই নাও।
যে যা পারছিস ফটফট করে বলে দিচ্ছি।
উল্টো পাগল।
আর তোরা ওখানেই থাক।
দেখো বুবুন, বুবুনকে ওকে এ করলো,
ওই আমি করিনি।
ও তোকে দেখে ছুটেছে ও।
ডোডো আজকে জল থেকে কিছুতেই উঠতে চাইছিল না, ওকে তুলতে গিয়ে আমাদের অবস্থা একদমই খারাপ হয়ে গেছে। তারপর ডোডো খেয়ে নিয়ে যায় আর আমরা বসে গেছি খাবার খেতে।
হুম, তুমি কি খাচ্ছ বলো? শোন, জেঠু জিজ্ঞেস করছে ঘুমাবি কি না, ঘুমাবি? কি করবি তাহলে এখন? কি করবে এখন? লাফাবে?
দুপুরে কিছুক্ষণ খাওয়া দাওয়ার পর রেস্ট নিয়েছিলাম, তারপর বসে গেছি চা খেতে আর এরপর আমাদের বাড়ি ফেরার পালা।
ওই দেখো পায়ে দেখো ওর
গোপাল আমার চটি খেলো।
নানের চটি পরে চলে যাচ্ছে। ওই দেখো
কোথায় যাব? আমার চটি কোথায় যাব?
চটি পরো।
কোথায় কোথায়?
কোনটা পরবে নান, কোনটা?
ওই ওই আনে আনে,
ওই কোথায় যাচ্ছিস তোরা?
কোথায় যাচ্ছ?
তো আবার অত বড় বড় চটি পরে?
বাই করে দাও, বাই করে দাও।
বাই বাই, বাড়ি যাওয়ার ইচ্ছা নেই ওর। ও তো নেদি হচ্ছে, কোথায় যাবে?
নাকি বাতাস।
ওই রে ওই রে ওই রে দিল।
হয়েছে হয়েছে, পাউডার হয়ে গেছে, দাঁড়াও উঠে দাঁড়াও, এবার প্যান্টটা চেঞ্জ করতে হবে। উঠ, ব্যাস সব দিল। চুপ করে বসতে পেরেছি তো? আমি তো মেকআপ আর্টিস্ট, আমি তো টাচ আপ করাচ্ছি, তুমি কেন হাত দিচ্ছ? দাঁড়াও, গুড জব।
মিনিট হতো।
না রেডি হচ্ছি না, আমি যাবো না।
কি বলেছে?
গেঞ্জিটা
করছিল তোমার?
আস্তে আস্তে সাবধানে যাবে। হ্যাঁ, গিয়ে ফোন করবে, কথা বলবে, ঠিক আছে? কথা বলবে তো? হ্যাঁ, গিয়ে ফোন করবে।
টাটা করে দাও,
খারাপ করে সবাইকে।
এদিকে সবাইকে করে দাও।
এদিকে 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 এদিকে।
Tata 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 tata.
হ্যাঁ, আবার আসবে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ওই টাটা।
অটো।
অটো, হ্যাঁ টাটা করে দাও জেঠুকে, টাটা করো, টাটা করো।
চলো। আর ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস দিয়ে দাও। ওই দেখো চাপাচ্ছে,
ইয়ে বাড়ি যাবে তো না বেড়াবে?
বাড়ি যাবে এখন, ওই বাড়ি যাওয়ার ধান্দা। আসছে দাদু।
আসছি,
হ্যাঁ
বাড়িতেই সবাইকে টাটা করে আমরা বেরিয়ে পড়েছি নাগের বাজারের উদ্দেশ্যে, আর রাস্তায় দেখা দাদুর সাথে।
দেখে যাও। নেই ডোডো, শুধু তিনটে আঙুল দেখা যাচ্ছে। কোথায়?
আওয়াজ পাচ্ছি কিন্তু দেখতে পাচ্ছি না কেন বলো তো? দোদো যাবো আমি। আই দোদো, দোদো আমি যাচ্ছি দোদো, আমি দোদোর আওয়াজ শুনতে পাচ্ছি,
দেবে।
দোদোর আওয়াজ শুনতে পাচ্ছি আমি। ওই দেখ,
ওই
ধর
ওরে বাবা,
ধর ধর ধর, পেয়েছি আমি দোদোকে। হ্যাঁ
ডোডো এই বালিশটা, এই বালিশটা, ডোডো এই বালিশটা ঢাকা দাও মুখে, দেখতে পাবে না। হ্যাঁ দেখতে পাচ্ছে না বাবা, দেখতে পাচ্ছে না বাবা, দেখতে পাচ্ছে না।
কোথায় কোথায় গেল দোদো? দোদো কোথায় গেল গো? এই তো দেখতে পেয়ে গেছি তো।
হয়ে গেছে, অনেক খেলা হয়েছে, আজকের মতো সমাপ্ত। কটা বাজে ডোডো দেখো, ঘড়ির দিকে তাকাও, ঘড়ির দিকে তাকাও, কটা বাজে দেখো,
কত বেজে গেছে?
দেখো কটা বাজে
গুড়ি গুড়ি নাইট হয়ে গেছে বাবা।
বলো, কটা বাজে, কটা বাজে?
It's it's good evening না বাবা। আমি আবার আসবো,
দোদো নেই।
চলে এসেছি।
এই দোদো কই? দোদো কই গো? হ্যাঁ দেখতে পাচ্ছি না তো।
কই?
এই পেয়েছিস, দোদোকে পেয়েছিস? বালিশটা সরা, বালিশটা সরা। ওরে বাবা, ওরে বাপ।
Good night.
Sentence.
Good night. আবার খান দেখাবে বাবা মাম দিচ্ছ না ঠাম্মা বোন।